হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো মালয়েশিয়াতে কলিং ভিসার বিস্তারিত যে আপডেটগুলো আসছে সেই আপডেটটা নিয়ে কথা বলবো এবং 2024 সালে যারা কলিং ভিসাতে যারা আসতে পারেননি তাদের যে আপডেটটা আসছে সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এবং আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে মালয়েশিয়াতে কিন্তু তিনটা সেক্টরে কিন্তু মেডিকেল কিন্তু ঈদের পরে অর্থাৎ জুন মাসে কিন্তু 15 তারিখে কিন্তু মেডিকেল হওয়ার সম্ভাবনা আছে, সে বিষয় নিয়েও বিস্তারিত কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বেশ, প্রথমে আপনাদের সাথে আমি আলোচনা করি যে আসলে মালয়েশিয়াতে কলিং ভিসাতে যে মেডিকেলের কথাটা আছে সেই মেডিকেলটা আসলে কবে নাগাদ শুরু হবে। আমি আপনাদেরকে গত ভিডিওতে জানাইছিলাম যে মালয়েশিয়াতে কিন্তু ঈদের পরে অর্থাৎ জুন মাসের 15 তারিখে কিন্তু তিনটা সেক্টরে কিন্তু মেডিকেল হবে। সেই তিনটা সেক্টর হচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর এবং প্লান্টেশন সেক্টর। এই তিনটা সেক্টরে কিন্তু মেডিকেল হওয়ার কিন্তু সম্ভাবনা আছে জুনের 15 তারিখে। তো আপনারা অনেকে আমাকে গত ভিডিও থেকে অনেকে কমেন্ট করে জানাইছেন এই মেডিকেলটা আসলে কাদের জন্য প্রযোজ্য বা কবে থেকে মেডিকেলটা শুরু হবে বা কোন কোন সেক্টর থেকে আসলে মেডিকেলটা শুরু হচ্ছে। সেটা হচ্ছে যে ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাই যে মেডিকেলটা কিন্তু শুরু হবে তিনটা সেক্টরে। যতটুকু খবর এবং যতটুকু নিউজ আপডেট পাওয়া যাচ্ছে সেটাতে জানা যাচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টর এবং প্লান্টেশন সেক্টর এবং সার্ভিস সেক্টর, এই তিনটা সেক্টরে আসলে মেডিকেল হওয়ার চান্সটা কিন্তু খুবই বেশি। কারণ গত ভিডিওতে আমি জানাইছিলাম যে ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু তিনি কিন্তু জানাইছেন যে জোরদার দাবি করেছেন সেটা যে এই তিনটা সেক্টরে কিন্তু মেডিকেল কিন্তু 15 জুন অর্থাৎ ঈদের পর থেকে কিন্তু আসলে শুরু হবে। এখন কথা হচ্ছে যারা নতুন করে মালয়েশিয়াতে আসবেন তারা কি মেডিকেল করবেন? হ্যাঁ, অবশ্যই। আপনারা যারা নতুন করে মালয়েশিয়াতে এই তিনটা সেক্টরের জন্য আসলে মালয়েশিয়াতে প্রবেশ করার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন বা পাসপোর্ট বই জমা দিয়েছেন এজেন্সির কাছে, তারা কিন্তু এই তিনটা সেক্টরের জন্যই কিন্তু মেডিকেল শুরু হবে। পর্যায়ক্রমে হয়তো বা পরবর্তী যেসব সেক্টরগুলো আছে বা রেস্টুরেন্ট খাত বা কোম্পানি ভিসা যেগুলো আছে সেগুলোতে হয়তো বা পর্যায়ক্রমে হয়তো বা মেডিকেলটা কিন্তু শুরু হবে। তো এখন কিন্তু 15 জুনে কিন্তু মেডিকেল হওয়ার সম্ভাবনা কিন্তু 100%। এখন আপনারা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া, যারা 18,000 কর্মী যারা 2024 সালে ভিসা হয়েছে, বিএমইটি কার্ড হয়েছে, কলিং পেপার হয়েছে, সকল প্রসেসিংই কিন্তু আপনারা শেষ করছেন, তারা শেষ মুহূর্তে মালয়েশিয়াতে যে সময়সীমাটা নির্ধারণ ছিল সেই সময়সীমাটার জন্য যারা আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেননি তাদেরও কি আসলে মেডিকেল করা লাগবে নাকি? তো তাদের জন্য যে আপডেটটা আসছে বা 18,000 কর্মীদের যে আপডেটটা আসছে সেটা হচ্ছে তাদের নতুন করে আর মেডিকেল করা লাগবে না। তার কারণ হচ্ছে মালয়েশিয়া এবং বাংলাদেশ হাই কমিশন তাদের কাছে কিন্তু এই 18,000 বা 17,990 জন যে কর্মী যে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন না তাদের কিন্তু ডেটা, তাদের যে ডেটাবেস সেই ডেটাবেস কিন্তু মালয়েশিয়ান হাই কমিশনের কাছে কিন্তু আছে। তাদের সম্পূর্ণ কাগজপাতি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট বা সম্পূর্ণ প্রসেসিংই কিন্তু তাদের কিন্তু শেষ। তারা জাস্ট ফ্লাইটের কারণে কিন্তু আপনারা আসতে পারেননি। তাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনারা যেই যেই এজেন্সির মাধ্যম দিয়ে বা যে যে এজেন্সি থেকে আপনারা কলিং পেপার বা কলিং ভিসার জন্য বা মালয়েশিয়াতে আসার জন্য অ্যাপ্লাই করছিলেন, সেই সেই এজেন্সির সাথে আপনারা কথা বললে যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। সেটা ঈদের পরে হোক বা জুনের পরে হোক, কিন্তু আপনারা কিন্তু আসতে পারবেন। আপনারা 18,000 কর্মী যারা আছেন তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা অনেকে হয়তো আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে ভাইয়া আসলে সকল সেক্টর কলিং ভিসা কি খুলছে নাকি? ভিউয়ার্স, সেটা হচ্ছে বর্তমানে যে নিউজ আপডেট বা যে নিউজ সোর্স থেকে যেটুকু জানা যাচ্ছে, মালয়েশিয়ান সরকার কিন্তু কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর এবং প্লান্টেশন সেক্টর, এই তিনটা সেক্টরে কিন্তু কর্মী নেওয়ার জন্য প্রথমত কিন্তু প্রাধান্য দিবে। এমন কোনো ঘোষণা বা এমন কোনো ঘোষণা কিন্তু এখন পর্যন্ত আসে নাই যে সকল সেক্টর, যেমন construction sector, plantation sector, service sector, company sector এবং অন্যান্য যেসব সেক্টরগুলো থেকে মালয়েশিয়ান সরকার লোক নিয়ে থাকে, সেই সকল সেক্টরের ভিতরে কিন্তু এই তিনটা সেক্টরেরই কিন্তু কলিং ভিসার কিন্তু মেডিকেল শুরু হচ্ছে 15ই জুন থেকে। এ পর্যন্ত কিন্তু আপডেট আসছে। এর পরবর্তী যে আপডেটগুলো, সেই আপডেটগুলো আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বিস্তারিত আপডেট। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।